সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। তো আমরা এই পাশে একটা দেখছিলাম শাহিওয়াল বাছুর, মোটামুটি আট নয় মাস বয়স হবে, গঠনটা মোটামুটি ঠিক আছে। ভাই কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছে আটষট্টি ভাই।
আটষট্টি। কত কি বলে? কত বলে?
বলে তোমার কাছে উনষাট ষাট।
আর বেচা কেনার রেট? ষাট একষট্টি হলে এটা বিক্রি হবে। ষাট একষট্টি হলে এটা বিক্রি করতে চাচ্ছি। আমরা এই পাশে আরো একটা দেখছিলাম সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে পূজার হাটে বাজার কেমন চলছে?
বাজার একটু ড্যাম বা
বাজার একটু ডাউন, আমদানিও তো কম,
আমদানি কম হলে কি সোমবারই হাট তো
কেনা বেচাও কম, কেতে পারে একেবারেই কম। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চেয়েছিলেন?
দাম চাষি বা
পাঁচপান্ন চাওয়া। কত কি বলে?
আটচল্লিশ বলতেছে বা
আটচল্লিশ। আর বেচাবেচির রেট?
বা এক দুই হাজার।
উপরে এক দুই হাজার, মানে পঞ্চাশ, পঞ্চাশ থেকে দুই এক হাজার উপরে হলে এটা বিক্রি করবে। এই যে বাছুরটা আছে মোটামুটি সুন্দর, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের আছে। আমরা জোড়া জোড়া পার্সেন্টেজ কম ভাই। কত চাইছিলেন দাম?
এক লাখ পনেরো চাচ্ছি ভাই।
এক লাখ পনেরো। কত কি বলে?
এক লাখ পাঁচ পর্যন্ত বলছে ভাই।
আর বেচাবেচির রেট?
এই আট হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ আট হাজার হলে দিয়ে দিবে।
হ্যাঁ, এক লাখ আট।
এক লাখ আট, আনুমানিক সাত থেকে আট মাস করে বয়স হতে পারে, তবে এগুলো পার্সেন্টেজ কম আছে। এক লাখ আট হাজার হলে বিক্রি করবে। আর বাছুর দুটো দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এগুলা বাবাজি, এইগুলা এগুলা এই দুইটা, এই দুটার দাম কত চাচা? একশো পঁচিশ। কত কি বলে? পনেরো চোদ্দো। এক লাখ পঁচিশ চাচ্ছে, এক লাখ পনেরো চোদ্দো দাম বলে। এগুলোর এক একটা বয়স আনুমানিক সাত আট মাস হতে পারে। এক লাখ চোদ্দো পনেরো দাম বলে, এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। আর বেচাবেচি কত হলে করা যাবে? বিশের মধ্যে, এক লাখ বিশের মধ্যে হলে বিক্রি হবে এই জোড়াটা।
এক লাখ বিশের মধ্যে। মোটামুটি পার্সেন্টেজ আছে, তবে একেবারে হাই পার্সেন্টেজ সেরকম না আর কি। আর এটা ভাই, এটা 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 একটু এদিকে নিয়ে আসেন না, এটা এটা দেখি। এটা দাম কত চাইছেন? পঁচাত্তর চাওয়া। কত কি বলে? সত্তর ভাঙে বলে। আর বেচাবেচির দাম ভাই? সত্তর হাজার হলে। একটু ও পাশে নিয়ে যান তো। সত্তর হাজার হলে এটা বিক্রি করবে, সত্তর হাজার। দেখছি তো দর্শক, আমরা দেখছি আমদানিটা কম, কারণ পূজার হাট চলছে, কেনা বেচাটাও কিন্তু একদম কম। ভাই ভালো আছেন? সোমবারের হাট, কেনা বেচা কি খবর?
পরিস্থিতি খুব খারাপ ভাই।
কয়টা কিনেছেন, কয়টা বেচেছেন?
গরু আসলে চারটে, এখনো দুটো আছে, দুটো দিছি,
দুটা যে বেচলেন হয়েছে লাভ নাকি পুঁজি বরাবর?
গায়ে গায়ে দিছি ভাই।
গায়ে গায়ে দিছেন। এগুলা দাম কত ভাই এটার? এক লাখ দশ জোড়াটা। এই যে এইটা এবং এইটা জোড়াটা এক লাখ দশ চাওয়া। কত কি বলে ভাইয়া? একশো একশো ভাঙে। আর বেচা কেনার রেট একশো হলে দিবেন? একশো হলেই এ জোড়াটা বিক্রি করবে। একশো মানে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার করে পার পিস। আর এক একটার বয়স পাঁচ থেকে ছয় মাস করে হবে। শাহিওয়াল, তবে পার্সেন্টেজ খুব যে আহামরি বেশি আছে এমনটা না আর কি, মোটামুটি আছে। কি খবর আপনারটা? দাম কত?
দাম পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন চাওয়া। বেচাবেচির দাম
পাঁচশো কম,
মানে বেচবেন কত হলে?
পাঁচশো কম বা পঞ্চাশ।
পঞ্চাশ থেকে পাঁচশো কম বা পঞ্চাশ, মানে পঞ্চাশের আশেপাশে হলে এটা বিক্রি করবেন। ঠিক আছে।
দেখেন ভাই, জোড়াটা দেখেন।
জোড়া জোড়া কি অবস্থা বলেন আজকের বাজারে?
আজকের বাজার পাটি কম ভাই, বেচা কিনা কম।
পাটি কম, বেচা কেনা কম।
জি ভাই,
আচ্ছা, পাটি কম, বেচা কেনা কম।
জি ভাই।
কত দাম বলে জোড়াটার?
জোড়াটার দাম বলে একশো পর্যন্ত বলে ভাই।
একশো পর্যন্ত বলে। আর বেচা কেনা কত হলে করা যাবে?
ভাই পাঁচশো হলে যাবে ভাই,
এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে।
একশো পাঁচ হলে দেওয়া যাবে।
একশো পাঁচ, এক লাখ পাঁচ হলে জোড়াটা বিক্রি করা যাবে। পাঁচ ছয় মাস করে বয়স হবে এক একটা। কি হলো কি হলো, কত বলে গেল?
তিপ্পান্ন আর চুয়ান্ন,
কত বলে গেল? কত? পাঁচপান্ন?
তিপ্পান্ন
ও তিপ্পান্ন। দিবেন কত হলে?
হ্যাঁ চুয়ান্ন হলে
চুয়ান্ন হলে দিতেন। এটা কিন্তু ছয় সাত মাস বয়স হবে, চুয়ান্ন হাজার হলে বিক্রি করবে। তিপ্পান্ন হাজার টাকা দাম বলছে।
তিপ্পান্ন আর চুয়ান্ন আটকে তিপ্পান্ন হাজার লাস্টে চুয়ান্ন নিয়ে বান্ধবী যা।
রসিক। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে যেটি লক্ষ্য করলাম যে পুজোর হাটের কারণে কিন্তু আমদানি সংখ্যাটা কম, তবে আমদানি যেরকম কম আছে কিন্তু সেই তুলনায় কাস্টমারের সংখ্যাটা আরও কম, যার কারণে বাজারটি মোটামুটি একটু থমথমে মনে হইলো। বাজারটি কমেও না বেশিও না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। সাজাদ ভাই, কয়টা কিনলেন আজকে?
ভাই পাঁচটা হয়েছে ভাই,
পাঁচটা। দেখান তো একটা করে, সব বকনা নাকি
সব বকনা মেয়ে। ছেলে কিনে চাইছিলাম তো ছেলে একটু এই দামের ছেলে বাচ্চা নিতে গেলে লাগতেছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
মেয়ে সব? এই জন্য এই জন্য মেয়ে নিচ্ছেন।
মেয়ে নিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
আর এটা কত? পঁয়ত্রিশ। আর কোনটা? দেশি, দেশি তিরিশ।
ওটা তিরিশ,
আর আর
তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো। আর এটা কত?
ওটা তিরিশ, তিরিশ।
এটাও তিরিশ। আর কোনটা আছে?
কালারগুলো দেখতেছেন না, কালার রূপে টাকা
রূপে টাকা না গুণে টাকা ভাই?
না, রূপে টাকা, গুণ নাই, গুণ লাগবে না।
গুণ নাই? না না, গুণ রূপ দুইটা থাকতে হবে।
আর এই যে গুণ আলাপ আছে এইটে, দাম চাই ছাব্বিশ, দাম এখনো হয় নাই, কিন্তু মিডিয়াম পর্যায়ে আট হয়ে আছে।
আর এটা গুণালা বাচ্চা এখনো হয় নাই। এ কি আপনার? তো হয়ে যাক, দাম ধরে এখানে বেচা কেনা হয়ে যাক।
আমাদের ম্যানেজার আসেনি এখনো,
ও ম্যানেজার আসে নাই? আচ্ছা, তাহলে এটা ছাব্বিশ চাইছে, মানে নেওয়ার জন্য থুয়েছেন।
আনি থইলাম দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ থইছি।
কোথায় যে কিনেছে ওনা নাই? আসসালামু আলাইকুম। কোথা থেকে চাচা?
শরীয়তপুর। কটা নেবেন আর?
আর না, এই নেওয়ার
এই পাঁচটাই শেষ মোটামুটি। বাজার কেমন লক্ষ্য করলেন?
এই মোটামুটি আছে।
মোটামুটি ঠিক আছে। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে তো? শাহজাদ ভাই একসাথে ছিল, সব সহযোগিতা করছে, সব ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যে কেউ আসতে পারে। আচ্ছা শাহজাদ ভাই, কেমন বাজার লক্ষ্য করলেন সব মিলিয়ে?
হ্যাঁ ভাই, সোমবারে তো পাড়ি বাইরে কম আসে, আর সোমবারে একটু দেখে শুনে কিনা যায়, মানে হাট তো একটু ফাঁকা ফাঁকা, গরু কম ওঠে, এই জন্য ধীরে সুস্থে কিনা যায়।
হ্যাঁ, কেনা যায়। হ্যাঁ, কিনছেন। কেউ যদি চায় এ ধরনের কালেকশন দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবে।
মোবাইল মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।